হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিস কীভাবে আপনি বন্ধ করবেন। আমরা কিন্তু অনেকে বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিসটি অ্যাক্টিভ করে রেখেছি, তো সেটা আমরা চাচ্ছি বন্ধ করে দেবো, আমরা আর ব্যবহার করব না। তো কীভাবে বন্ধ করতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিসকে বন্ধ করতে হয়। তো বাংলালিংক টিউন সার্ভিসটি হচ্ছে আপনার মোবাইলে যদি কেউ ফোন করে সে কিন্তু গান শুনতে পায়, এটাকে বলা হয় আমার টিউন, ইচ্ছা টিউন যেটাই বলেন, সেটা কিন্তু প্রতি মাসে তিরিশ টাকা একত্রিশ পয়সা কিন্তু চার্জ কেটে নেয়। আমরা কিন্তু অনেকেই জানি না। এটা যদি সেট করা থাকে, আপনি যদি টাকা রিচার্জ করেন সঙ্গে সঙ্গে কিন্তু তিরিশ টাকা একত্রিশ পয়সা তারা কিন্তু ব্যাট কেটে নেবে। তো এটাকে যদি আপনি বন্ধ করতে চান তাহলে আপনি কী করবেন, আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের ডায়ালস অপশনে। তো আমি আমার ডায়ালস অপশনে চলে আসলাম। ডায়ালস অপশনে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দেবেন star one two one hash, এই কোডটা আপনি ডায়াল করে দেবেন আপনার বাংলালিংক সিমে। তো আমি আমার বাংলালিংক সিমে ডায়াল করে দিলাম। তো বাংলালিংক সিমে ডায়াল করার পর একটু আপনাদের মধ্যে সময় নেবে। তো সময় নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ছয় সাত নাম্বার আছে আমার টিউন, এখানে আপনি সাত উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। তো আমি এখানে সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবারও শো করতেছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার টিউন, এখানে আপনি দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ফাইন টিউনের নিচে আছে এই যে ডিঅ্যাক্টিভেট, এই যে এই অপশনটা, এখানে তিন উঠিয়ে দিয়ে আপনি সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। তো একটু ভালো করে খেয়াল করুন, খেয়াল করলে কিন্তু আপনি এই অপশনটা কিন্তু বন্ধ করতে পারবেন। তো এখানে আপনি এরকম একটা ইন্টারফেস আবারও শো করবে। তো এখান থেকে আপনি পুনরায় এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এখন কিন্তু আপনি মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে এই সার্ভিসটা আপনার বন্ধ হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাগে বেরিয়ে আসলাম। ব্যাগে আসার পর এখানে দেখতে পাবেন আমার কিন্তু একটি মেসেজ আসবে। সে এই যে দেখেন অলরেডি কিন্তু একটি মেসেজ চলে আসছে, এই দেখেন আমার টিউন সার্ভিস নো অ্যাক্টিভ, আর এটা কিন্তু আমার অ্যাক্টিভ করা নাই। তো এরকমভাবেই কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিসটি বন্ধ করতে পারবেন। তো ভিডিওটা যদি দেখে উপকার আসে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।